হ্যালো গাইস, আজকে আমি লন অফ ম্যাচ স্টার্ট দেবো। অপোনেন্ট টিমে যে পড়বো তার করে দেবো জয় বাংলা।
Oh my God!
বলতে না বলতে শুরু হয়ে গেল আমাদের লন অফ ম্যাচ। সবাই তো নেয় ডাবল ভেক্টর, আমি নিব আজকে ডাবল ইউএমপি। তো বলতে না বলতেই লাফালাফি শুরু, কখন টাইমটা শেষ হইব আর যায় হিটটা করব। আর 3 সেকেন্ড পরে শুরু হইব আমাদের ম্যাচ। অবশেষে শুরু হয়ে গেল আমাদের ম্যাচ। এনিমি কই, এনিমি কই, এই যে কই গেল আবার, এই যে বটলা এখানে, মার মার মার, এই কিরে বটলাই দিয়ে আমারে মারে। আগে গেছিলাম আজকে ইউএমপি দা মাইরা জয় বাংলা বেরালাম। তো সেকেন্ড রাউন্ড শুরু, আবারও আগের মতো লাফালাফি। এরকম না লাফাইলে হেড মারা যাবে না। যদি হেড মারতে চান তাইলে এই যে আমার মতো এরকম লাফাই দিব। যদি লাফ না দেন তাইলে কখনোই হেড মারতে পারবেন না। সেন্সিটিভি কমাইলে বাড়াইলেও কাজ করবো না। দেখছেন, এই যে মুখে হেড মারবেন।
Oh my God!
আবারও তৃতীয় রাউন্ড শুরু। এখন দেখি ওই বড় ভাই কি গান নেয়। উমাগো, হেতা দেখি এ ডাবলম চালাইব কেন? হেতে কি আরে বটলা মনে করছে? তো আবারও যদি হেড মারতে চান তাহলে আগের মতো লাফালাফি করতে হইব, নইলে কখনো হেড মারা যাবে না। হেড মারার আসল সেন্সিটিভই হইল গিয়ে লাফালাফি করা। যত লাফালাফি করবেন তত হেড মারতে পারবেন। শুধু দেখেন কেমনি করে হেড মারি। এনিমি কই, এই যে এনিমি, হ্যাঁ দেখি আমারে খুঁজে হাগলো তোমার পিছে আমি। এই লো, ও মা গো, আমার যে 53 এসপি কেন ফেলাইছে। ওইটা বড় সমস্যা নাই, কিল তো হইছে। এই লো একটা ইমোট। আবার রাউন্ড 4। আগের বার হেড লাগে নাই, কিন্তু এবার ঠিকই লাফালাফি করলে হেড লাগবেই লাগবো। হেড মারতে চাইলে ম্যাচ শুরু হওয়ার আগ পর্যন্ত লাফালাফি করতে থাকবেন, করতেই থাকবেন, না হলে কিন্তু হেড লাগবো না। এনিমি কই ভাই তুমি, কই ভাই তুমি? এই যে এনিমির মাথা, নেট নাই নাকি? আমার মায়ের খাইতে খাইতে ভয়ে বাইরে গেছে। কি আর করার, ল ইমোট খাও, লাভ ইমোট। ফাইনাল রাউন্ড শুরু। দেখি শেষ রাউন্ডে হাগলো কি সত্যি সত্যি বাইরে গেল নাকি বাপ ধরছে। এখন কি গান নেওয়া যায়? ডেজার্ট ইগল নেই। লাস্ট রাউন্ডে ডেজার্ট ইগল দিয়ে হিট খাইব আমার। আবার হিট মারতে চাইলে ম্যাচ শুরু হওয়ার আগ পর্যন্ত এরকম লাফ দিতে হইব, দিতে হইব, দিতে হইব, না হইলে কোনোভাবে হিট মারতে পারবেন না। এনিমি ভাই কোথায় তুমি, কোথায় গেলা? এই কিরে, এনিমিরা নেট ছিল না? দেখছেন, আগেই কইছিলাম এই হাগলু তো ভাব ধরছে। এই খারাপ এটা কই যাস? ওই কিরে, ও বোটের মতো এমন ঘুরে কে? ও দেখি আমার মারে। এই লো হিট। কি ব্যাপারে তো লাফালাফির পরে হেড লাগলো না কে? লাফ দেওয়াতে মনে হয় কোনো ভুল হয়েছিল, এই কারণে হেডটা লাগে না। ওমাগো, ও কম হয়েছে দেখি। লাইফ পুরো 44 এইচপি। উপরে গিয়ে মিডি পেঁচায় নেই।
মেডি পেছানো শেষ হয়ে গেলেই আহ চান্দু এইবার। কই চান্দু তুমি? কোথায় বাঁচা ধন তুমি? আবারও নেট যাওয়ার ভাব ধরছে মনে হয়। এইবার আর আমি যাবো না, সব রাউন্ড তো আমি নিছি, এই একটা রাউন্ড ওরে দিয়ে দিই। এইবার আমিও নেট যাওয়ার ভাব ধরে থাকুম। এই যে আইসে দেখি কি করে, গুলো ফালাইলো একটা। ওমাগো, ড্যামেজ দিয়ে রাউন্ড জিতে গেল। এইবার তো ওই আমার জয় বাংলা করে দিল। শেষ রাউন্ড, এইবার আর কোনো ছাড়াছাড়ি নেই। এইবার আর ডেজার্ট একলের হিট মিস হইব না, যেমনি হোক এইবার হিট মাইরেই ছাড়ুম। বমটা সামনে এনে নেই, 3 সেকেন্ড পর ম্যাচ শুরু হইব। এইবার দিমু হিট। এইবার আমিও বটের ভাব ধরে থাকুম, ও মনে করবো আমার নেট নেই, আর এই চান্সে আমি মাইরে দেবো হিট। কোথায় চান্দু তুমি? ওই যে আসতেছে, আমার আবার হিট মেরে দিব না তো? এই
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।